এবার যে গানটি গাইবো তার জন্য চাইবো সকল মিলে একবার আমাদের ইন্ডিয়ান আর্মির জন্য জোরে হাততালি হবে, আমাদের সমস্ত বর্ডার সিকিউরিটি ফোর্সের জন্য জোরে হাততালি হবে, আমাদের সমস্ত পুলিশ কর্মীর জন্য জোরে হাততালি হবে, এন্ড আমাদের সমস্ত ডক্টর এবং নার্সের জন্য জোরে হাততালি হবে। আজকে আপনাদের শান্তিপুর আমরা কজনের তরফ থেকে এই গানের দ্বারা আতঙ্কবাদকে সাবধান করতে চাই আর বলতে চাই কি, सुनो गौर से दुनिया वालों, बुरी नजर ना हम पे डालो, चाहे जितना जोर लगा लो, सबसे आगे होंगे হিন্দুস্তানি। আপনারা সব রকম গান এনজয় করেছেন, আমরা দেখতে চাই নিজের কান্ট্রি, নিজের ইন্ডিয়ান নামে গানে আপনারা কেমন এনজয় করেন। Ready, one two one two three. सुनो गौर से दुनिया वालों, बुरी नजर ना हम पे डालो। सुनो गौर से दुनिया वालों, बुरी नजर ना हम पे डालो, चाहे जितना जोर लगा लो, सबसे आगे होंगे हिंदुस्तानी, हिंदुस्तानी, हिंदुस्तानी। हमने कहा है तुम भी कहो, हमने कहा है जो तुम भी कहो। ओ, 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 सबके दिलों को मोहब्बत से बांधे जो हम ऐसी जंजीर है। ऊंची उड़ाने हैं, ऊंचे इरादे हैं, हम कल की तस्वीर हैं। जो हमें प्यार दे, हमसे यार प्यार दे, दोस्ती के लिए जिंदगी अपनी वार दे। माँ तुझे सलाम, माँ तुझे सलाम, ओ माँ तुझे सलाम, माँ तुझे सलाम। वंदे मातरम, वंदे मातरम, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আচ্ছা, আমরা এই কথাটা এক মিনিটের জন্য মন দিয়ে শুনবেন। হ্যাঁ, এই গানটা আমরা কাদের জন্য গাইছি? আমাদের দেশের জওয়ানদের জন্য, তাই তো? যারা সারা রাত দিন নিজের ফ্যামিলি, নিজের পরিবারকে ছেড়ে বর্ডারে ডিউটি করেন, এখানে ওখানে ডিউটি করেন, কাদের জন্য? আমাদের জন্য, তাই তো? যাদের কারণে আজকে আমাদের মা, আমাদের বাবা, আমাদের দাদা ভাই, দিদি বোনেরা এই খোলা হাওয়াতে শ্বাস নিতে পারছি আর ভালোভাবে থাকতে পারছি, কাদের কারণে? শুধুমাত্র ওনাদের কারণে, রাইট? আজকে ওনারা বর্ডারে বা এখানে ওখানে জেগে আছেন বলেই আমরা নিজের পরিবারের সাথে বাড়িতে ভালো করে ঘুমাতে পারছি, হ্যাঁ কি না? আর সব থেকে বড় কথা এখন বলবো, এটা আপনারা মন দিয়ে শুনবেন আর ভেবে দেখবেন কি এই পৃথিবীতে শুধুমাত্র আমাদের দেশের জওয়ানরাই আছেন যারা আমাদের জন্য নিজের বুকে গুলি খেয়ে শহীদ হয়, তাই তো? আর কেউ আছে কি যারা আমাদের জন্য শহীদ হয়? ফোরটিন ফেব্রুয়ারি টু থাউজেন্ড নাইনটিনে পুলওয়ামাতে একটি অনেক বড় বোম ব্লাস্ট হয়েছিল, যেখানে আমাদের ফর্টি জন সিআরপিএফ এর জওয়ান শহীদ হয়েছিলেন। মনে আছে কি সবার? মনে থাকা উচিত, কেননা we are Indian, this is our nation, right? ওনাদের শরীরের টুকরো টুকরো রাস্তার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল, তাই তো? এমনভাবে শরীরটা ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল কি হয়তো অনেকজনের বাড়িতে পুরো শরীর যেতেও পারেনি, কয়েকজনের বাড়িতে হয়তো শুধু হাত গেছে, কয়েকজনের বাড়িতে হয়তো শুধু পা গেছে। একটু মন দিয়ে ভেবে দেখুন, যারা শহীদ হয়েছেন হয়তো ওনারাও কারোর বাবা ছিলেন, কারোর ছেলে, কারোর দাদা ভাই, কারোর হাজবেন্ড, বাট ওনারা শহীদ হয়েছেন কাদের জন্য? আমাদের জন্য, যাতে আমরা এইভাবে আনন্দ নিয়ে হাসি খুশি থাকতে পারি, তাই তো? ওনারা শহীদ তো হয়েছেন, বাট শহীদ হতে হতে হয়তো ওনারা কি বলেছেন জানেন? হয়তো ওনারা এই বলেছে কি দেশ সে হে প্যার তো হর পল ये कहना चाहिए, देश से है प्यार तो हर पल ये कहना चाहिए, मैं रहूं या ना रहूं भारतीय रहना चाहिए, রাইট? আমরা কোনো সিনেমার হিরোর কথা বলছি না, কোনো সলমান খান, শাহরুখ খান বা কোনো অমিতাভ বচ্চনের কথা বলছি না। আমরা কথা বলছি কাদের? আমাদের রিয়েল হিরো, আমাদের দেশের জওয়ান, তাই তো? ওনারা তো আমাদের জন্য শহীদ হয়, বাট আমরা কি হতে পারি শহীদ? আমরা পারি না, বাট আমরা কি পারি? আমরা ওনাদেরকে সম্মান দিতে পারি, তাই তো? তো আজকে আমরা কজনের তরফ থেকে আমরা ওনাদেরকে সম্মান দেব? হ্যাঁ কি না? জোরে বলতে হবে, দেব? এই সম্মানটা দেওয়ার জন্য কি করতে হবে তার আগে আমি একটি জিনিস বলতে চাই। আমি আজ অব্দি এত বড় শিল্পী হতে পারিনি, এত বড় সিঙ্গার হতে পারিনি। আমি অনেক পুরনো একজন দু হাজার বারো সালের জি বাংলা সারেগামাপার সিঙ্গার। হয়তো এখানে আসার আগে অনেকজন আমার নামও জানতেন না হয়তো। তাই আমার আজ অব্দি এত বড় ক্ষমতা হয়নি যে আপনাদের মতো গুণী মানুষজন যারা বসে আছেন তাদেরকে দাঁড় করাবার মতো আমার ক্ষমতা নেই। আমি বলবো আর আপনারা দাঁড়িয়ে পড়বেন এরকম কোনো কথা নেই, বাট আমি রিকোয়েস্ট করতে চাই যাদের পায়ে কোনো কষ্ট নেই তারা এক মিনিটের জন্য দাঁড়িয়ে পড়লে খুব খুশি হব। এই দাঁড়ানোটা তাদের জন্য যারা আমাদের জন্য নিজের বুকে গুলি খেয়ে শহীদ হয়েছেন। সকলকে বলতে চাই শুধুমাত্র এক মিনিটের জন্য দাঁড়াবেন, তারপরে আবার বসে পড়বেন, কেননা আমাদের পরে আর একটা খুব ভালো ব্যান্ড আছে, আর একজন খুব ভালো সিঙ্গার আছে যিনি আপনাদেরকে খুব ভালো ভালো গান শোনাবে। লাভলি অডিয়েন্স, যাদের পায়ে কষ্ট আছে ওনারা বসে থাকুন, যারা বয়স্করা আছেন ওনারা বসে থাকুন, বা যাদের কোলে বাচ্চা আছে ওনারা বসে থাকুন, আর যাদের দাঁড়াতে লজ্জা পাচ্ছে ওনারাও বসে থাকুন, বা যাদের কোনো সমস্যা নেই তারাই দাঁড়াবে। লাভলি অডিয়েন্স, এরকম সম্মান যদি নিজের দেশের প্রতি থাকে তাহলে সত্যি আমরা মন খুলে বলতে পারি সারে জাহাঁ সে আচ্ছা।
হিন্দুস্তান হামারা। আজকে আপনাদের আমরা কজনের তরফ থেকে ওনাদেরকে শ্রদ্ধাঞ্জলি দেব। শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য ক্যান্ডেল চাই, মোমবাতি চাই, বাট আমাদের হাতে নেই। বাট যাদের কাছে স্মার্টফোন আছে ফ্ল্যাশ লাইটটা জ্বালাবে লাইক আ ক্যান্ডেল। এটা আমি satish gajmer বলছে বলে নয়, এটা আপনাদের মনের ভিতর থেকে এই আলো তাদের জন্য যারা আমাদের জন্য নিজের বুকে গুলি খেয়ে শহীদ হয়েছেন। এভরিওয়ান সকলে হাত দিয়ে চাই, লাভলি অডিয়েন্স, সকলে হাত দিয়ে চাই একটু উঁচু করে। আর যাদের দুটো হাত খালি আছে দুটো হাত উপরে উঠবে, একবার জোরে হাত তালি আমাদের দেশের জওয়ানদের বাহাদুরের জন্য। এই ফ্ল্যাশ লাইটটা এইভাবেই থাকবে। যখন একজন দেশের জওয়ান লড়াইতে যায়, ওনারা লড়াইতে যাওয়ার আগে ভারত মাকে হয়তো কি বলে জানেন? ওনারা ওনারা হয়তো এই বলে, किसी गजरे की खुशबू को महकता छोड़ आया हूँ मैं, मेरी नन्ही सी चिड़िया को चहकता छोड़ आया हूँ, मुझे अपने सीने से लगा लेना तू है भारत माँ, मैं अपनी माँ की सूनी बाहों को तरसता छोड़ आया हूँ। हो माई मेरी क्या फिक्र तुझे, क्यों आंख से दरिया बहता है, तू कहती थी तेरा चांद हूं मैं, पर चांद हमेशा रहता है। ओ वतना वे मेरे वतना वे, तेरा मेरा प्यार निराला था, कुर्बान हुआ तेरी असमत पे मैं कितना नसीबों वाला था। तेरी मिट्टी में मिल जावा, गुल बन के मैं खिल जावा, इतनी सी है दिल की आरज़ू। तेरी नदियों में बह जावा, तेरी खेतों में लहरावा, इतनी सी है दिल की आरज़ू। तेरे पास ही मैं आ रहा हूँ अपनी बाहें खोल के, जोर से मुझको गले लगाना, मुझको फिर वो प्यार दे। तू ही बंदगी है, तू ही मेरी मोहब्बत है, तेरे ही पैरों में जन्नत है, तू ही दिल तू जान वफा, माँ तुझे सलाम, माँ तुझे सलाम, हम तुझे सलाम, माँ तुझे सलाम। সবাই মিলে গাইবে, শুনতে চাই। বন্দে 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 মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, Vande Mataram, Vande Mataram. Bharat हमको जान से प्यारा है, सबसे न्यारा गुलिस्ता हमारा है। सदियों से भारत भूमि दुनिया की शान है, भारत माँ की रक्षा में जीवन कुर्बान है, हिंदुस्तानी नाम हमारा है। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। সবাই মিলে গাইবেন, আমরা শুনতে চাই। যদি তোর ডাক শুনে কেউ তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ও রে ও ভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, তবে পরাণ খোলে, তবে পরাণ খোলে তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে কি একলা চলো রে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সবাই খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, হাসি মুখে থাকবেন। আমি satish gajmer, আমাদের ব্যান্ড satish gajmer live আজকের জন্য বিদায় নিতে চাই। অনেক অনেক ধন্যবাদ আমরা কজন শান্তিপুরকে আমাদেরকে আমন্ত্রণ করার জন্য। যদি আপনাদের অনুষ্ঠান ভালো লেগে থাকে তাহলে একবার জোরে হাত তালি যাবো সকলের কাছ থেকে। Love you all, good night, শুভরাত্রি, thank you so much.